ক্যাশবাক্সে যা আছে বের কর, নইলে গুলি করে মাইরা ফালব। দুই কিশোর হঠাৎ খেলনা পিস্তল নিয়ে এলো একটি দোকানে। এরপর পিস্তলটি টেবিলের উপর রেখে দোকানের গ্লাসে একটি লাথি দেয়, বলতে থাকে, ক্যাশবাক্সে যা আছে বের করো, নইলে গুলি করে মাইরা ফেলবো। এমন পরিস্থিতিতে আশেপাশে দোকানিরা এগিয়ে এসে দুই কিশোরকে আটক করে ফেলেন। পরে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুই কিশোরকে আটক করে এবং খেলনা পিস্তলটি উদ্ধার করে। আজ শুক্রবার সকালে এমন ঘটনা ঘটেছে ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের জমিদারদিয়া বাদশা টেক্সটাইল মিল এলাকায়। স্থানীয় এক ডাকাতের কাছ থেকে তারা খেলনা পিস্তলটি নিয়ে দোকানিকে গিয়ে বলে যে প্রাথমিকভাবে জানতে পারা গেছে। ভুক্তভোগী ব্যবসায়ীর নাম মেহেদী হাসান। তিনি জামিরদিয়া বাদশা টেক্সটাইল মিলের ২ নম্বর গেট সংলগ্ন এলাকায় মের্সাস খান হার্ডওয়্যার অ্যান্ড ইলেকট্রনিক্সের দোকান পরিচালনা করেন। ব্যবসায়ী মেহেদী হাসান বলেন, কিশোরদের আমি আগে কখনো দেখিনি। হঠাৎ দুজন এসে কিছু না বলেই কোমর থেকে পিস্তল বের করে হুমকি দিয়ে থাকে। পিস্তলটি দেখে আসল পিস্তলের মতো মনে হয়। তখন আমি ভয় পেয়ে গিয়েছিলাম। টাকা দাবি করে আমার সঙ্গে বাকবিতণ্ডা চলার সময় অন্য ব্যবসায়ীরা জড়ো হলে কিশোরদের আটক করে ফেলা হয়।